দহন জ্বালা দিনভর দক্ষিণবঙ্গে, আর ওদিকে উত্তরে বৃষ্টি হচ্ছে নাগারে। এরই মাঝে পশ্চিম থেকে এলো সুখবর, বাঁকুড়ায় স্বস্তির বৃষ্টি। আশা করা যায় তাপমাত্রা বেশ কিছুটা কমবে, কিছুটা হলেও স্বস্তি মিলবে। টানা বৃষ্টি, কতক্ষণ এই বৃষ্টি হচ্ছে? প্রিয়ব্রত আছে আমার সঙ্গে সরাসরি। প্রিয়ব্রত, কখন থেকে বৃষ্টি শুরু হয়েছে? আর এই বৃষ্টি শুরু হওয়ার পর এখন নিশ্চয়ই একটু তাপমাত্রা কিছুটা হলেও কমছে।
এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু বজ্রবিদ্যুতের যে অ্যাম্বুলেন্স তুমি দেখতেই পাচ্ছ এবং পিছনে যে লাইটের ঝেলকানি সেটাও কিন্তু প্রমাণ দিচ্ছে যে বৃষ্টি আবার শুরু হতে পারে। গত কিছুক্ষণ আগে পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েছে এবং শুধুমাত্র বৃষ্টি নয়, শিলাবৃষ্টিতে ভিজেছে জেলার মানুষ এবং তারা চাইছিল এক পশলা বৃষ্টি, কেননা গত কয়েকদিন ধরেই প্রায় 4-5 দিন ধরে যে তাপমাত্রা তরতর করে বাড়ছিল এবং শুধুমাত্র তাপমাত্রা নয়, যেটা আবহাওয়া যেটা আপেক্ষিক আর্দ্রতা, সেই আপেক্ষিক আর্দ্রতার কারণে কিন্তু প্রায় 65% আপেক্ষিক আর্দ্রতা ছিল এবং সেই কারণে কিন্তু ঘর্মাক্ত পরিবেশ এবং মানুষ যারা রাস্তায় বেরোচ্ছিলেন তারা ঘেমে নিয়ে একসা হচ্ছিলেন শুধুমাত্র গরমের কারণে নয়, এই আপেক্ষিক আর্দ্রতার কারণে। সেটা থেকে অনেকটাই স্বস্তি মিলেছে। এখন কিন্তু বেশ মনোরম আবহাওয়া। জেলার মানুষজন যারা কয়েক দিন ধরে প্রায় দিনের বেলা যখন 5টা পর্যন্ত বেরোতে পারছিলেন তারা কিন্তু ফুরফুরে মেজাজে আজ বেরিয়েছেন এবং তারা চাইছেন আরও কিছুক্ষণ বৃষ্টি হোক, যেমন স্বস্তির আবহাওয়া এখন চলে এসেছে, আরও কিছুক্ষণ বরকরার থাকুক, আরও কিছু দিন বরকরার থাকুক, কেননা এই স্বস্তিটা কিন্তু চাইছে মানুষজন। যে বৈশাখ মাসের দহন জ্বালা, সেই দহন জ্বালা থেকে কিছুটা মুক্তি পেয়েছে এবং শিলাবৃষ্টিতে মানুষজন এখন কিছুটা হলেও তারা যে চাইছিলেন, হাপিত্যেশ করছিলেন বৃষ্টির জন্য, সেই বৃষ্টিটা কিন্তু প্রত্যাশিত বৃষ্টি বাঁকুড়া জেলায় হয়েছে। অতনু।
ধন্যবাদ প্রিয়ব্রত। আজ সকালে যখন কথা হচ্ছিল, এমনকি দুপুরেও, তখনও প্রায় 40 ছুঁই ছুঁই তাপমাত্রা। তো গরম বেশ কিছুটা কমবে, কিছুটা স্বস্তি হলেও মিলবে বাঁকুড়ায়, কিন্তু বৃষ্টি অস্বস্তি ডেকে আনছে আবার উত্তরবঙ্গের জন্য। নাগারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর সেই নাগারে বৃষ্টিতে বিভিন্ন জায়গায়, মূলত ধূপগুড়ির কথাই যদি বলা হয়, ধূপগুড়িতে মুষলধারে বৃষ্টি, নাগারে বৃষ্টি চলছেই, রাত থেকে চলছে বৃষ্টি। কি অবস্থা রাস্তাঘাটের বা কি অবস্থা এবং নদীগুলোর কি অবস্থা জানবো। আমার সঙ্গে রকি রয়েছেন সরাসরি। রকি,
অতনু দেখো, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গতকাল রাত থেকে কিন্তু ধূপগুড়ি সহ গোটা ডুয়ার জুড়ে অবিরাম বৃষ্টি চলছে, যার ফলে কিন্তু নিচু এলাকাগুলিতে জল জমতে শুরু করেছে। ভুটান পাহাড় লাগোয়া যে সকল এলাকা রয়েছে সেখানে অবিরাম বৃষ্টির ফলে কিন্তু পাহাড়ি নদীগুলিতে জল বাড়তে শুরু করেছে। ভোগান্তির শিকার হতে হচ্ছে শহরের মধ্যে থাকা কাপড়ের যে দোকান, কাপড় পট্টি এবং বিভিন্ন গ্রামের বাসিন্দাদের, কারণ নিকাশি নালা বেহাল থাকার কারণে কিন্তু জল সমস্যায় ভুগতে হচ্ছে। তার পাশাপাশি তোমাকে বলে রাখতে চাইবো যে বজ্র বিদ্যুৎ সহকারে বৃষ্টি হওয়ার ফলে কিন্তু একজনের মৃত্যু ঘটেছে এবং তিনজন আহত রয়েছে। ধূপগুড়ির এলাকাতেই মল্লিকপাড়া এলাকায় সেখানে সকালবেলা কৃষক তার জমিতে কাজ করতে যায় এবং সেখানে বজ্রাঘাতে মৃত্যু হয় একজনের এবং তিনজন গুরুতর আহত হয়। তাদেরকে হসপিটালে নিয়ে আসলে একজনের আশঙ্কাজনক অবস্থায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন বৃষ্টি কিছুটা কমেছে, মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টি বাড়লে ভোগান্তি বাড়বে ডুয়ার্সবাসীর বলাই বাহুল্য।
রকি, ধূপগুড়ির বিস্তীর্ণ অংশ কি এখনো কারেন্ট নেই?
দেখো, কিছু কিছু এলাকায় সকাল থেকে কিন্তু কারেন্ট ছিল না, ইতিমধ্যেই কিন্তু বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে কিছু কিছু এলাকায় গিয়ে সেখানে কাজ শুরু করেছে এবং ইতিমধ্যেই সম্পূর্ণ কাজ হলেই সেই সব এলাকায় বিদ্যুৎ সংযোগ পাবে বলে সূত্র মারফত জানা গিয়েছে।
ধন্যবাদ রকি। টানা বৃষ্টি হচ্ছে, নাগাড়ে বৃষ্টি, নিচু জায়গাগুলো জল জমে গেছে উত্তরের বিভিন্ন জায়গায়। আর এদিকে পশ্চিমের জেলায়ও বৃষ্টি হয়েছে, স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থেমেছে, আবার হয়তো বৃষ্টি হতে পারে, এরকম একটা পরিস্থিতি। গরম অনেকটাই কমেছে, কিন্তু দক্ষিণের কি অবস্থা? দক্ষিণে এখনো তীব্র দহন জ্বালা, বৃষ্টির দেখা নেই। বৃষ্টি হবে, আসবে kalbaisakhi। হাওয়া অফিস কি বলছে? সরাসরি বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে কলকাতা থেকে। বিশ্বজিৎ,
আলিপুর আবহাওয়া দপ্তর বার্তা দিয়েছে আর 2 ঘন্টার মধ্যেই ঝড় বৃষ্টি আসতে চলেছে। অন্তত 4 জেলার জন্য এই বার্তা রয়েছে। বাঁকুড়া, মুর্শিদাবাদ এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই 4 জেলার জন্য বার্তা রয়েছে 40 থেকে 50-60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের 9 জেলায় kalbaisakhi র মতো পরিস্থিতির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুধুমাত্র আজ নয়, অর্থাৎ যে বৃহস্পতিবার নয়, শনিবার থেকে এই ঝড় বৃষ্টি আবার বাড়তে পারে। অর্থাৎ শনিবার রবিবারেও দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃহস্পতিবার থেকে একেবারে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি এবং তার সঙ্গে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া। যেমন আজ পরিস্থিতি kalbaisakhi র মতো পরিস্থিতি হতে পারে হুগলি জেলাতে, kalbaisakhi র মতো পরিস্থিতি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। আর এই পরিস্থিতি অর্থাৎ ঝড় বৃষ্টির পরিস্থিতি সোমবার পর্যন্ত বজায় থাকবে, যার প্রভাবে শনিবার থেকে সোমবারের মধ্যে তাপমাত্রা বেশ কিছুটা অর্থাৎ 3 ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। অর্থাৎ আগামীকালের পর থেকে এই
3 ডিগ্রি, 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। আজ থেকে যে বৃষ্টি শুরু হবে তাতে আজ বা আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় যে বৃষ্টি শুরু হবে, যা হয়তো রবিবার পর্যন্ত বা হয়তো কোথাও কোথাও সোমবার পর্যন্তও চলতে পারে, সেই বৃষ্টিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। অর্থাৎ ম্যাক্সিমাম টেম্পারেচার দিনের সর্বোচ্চ তাপমাত্রা যেখানে 38, 39, সেটা হয়তো কমে 35, 36, 37-এ চলে আসতে পারে, এরকম একটা জায়গা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে মিনিমাম টেম্পারেচার যেটা, সেই মিনিমাম টেম্পারেচারও বেশ কিছুটা কমতে পারে, তাতে স্বস্তি তো আছেই। এবং এই স্বস্তির কথা অনেক আগেই জানিয়েছিল হাওয়া অফিস, হাওয়া অফিস অনেক আগেই জানিয়েছিল। একই সঙ্গে দেখছেন রাজ্যের দুই প্রান্তের দুরকম ছবি। দক্ষিণবঙ্গ যখন গরমে পুড়ছে তখন উত্তর বৃষ্টিতে বিপর্যস্ত, এরই মাঝে স্বস্তি দিচ্ছে বাঁকুড়া।
হাওয়া অফিস পূর্বাভাস দিয়েছিল যে kalbaisakhi হতে পারে, বৃষ্টি হতে পারে, কিন্তু সাইক্লোনের কোনো পূর্বাভাস তো হাওয়া অফিস দেয়নি। তাহলে সাইক্লোনের কথাটা রটলো কোথা থেকে? সোশ্যাল মিডিয়া থেকে। আমার সঙ্গে বিশ্বজিৎ রয়েছে। বিশ্বজিৎ, বিভিন্ন মাধ্যমে আমরা দেখছি সাইক্লোন শক্তির কথা বলা হচ্ছিল, হাওয়া অফিস কি বলছে? আদৌ কোনো সত্যতা রয়েছে?
দেখো, এর সূত্রপাত যেটা মনে করা হচ্ছে, আবহাওয়া দপ্তর অর্থাৎ ভারতের মৌসম ভবন যে বার্তা দেয় সেরকম কোনো বার্তা দেয়নি। তবে মৌসম ভবন একটা বার্তা দিয়েছিল যে বর্ষা যখন ঢুকছে, অর্থাৎ 13ই মে যখন নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা ঢোকে, এই মুহূর্তে সেখানে ভারী বর্ষণ হচ্ছে এবং এই ভারী বর্ষণের কারণ হচ্ছে সাইক্লোনিক সার্কুলেশন, not cyclone. অর্থাৎ এই যে সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেখানে একটা সক্রিয় ঘূর্ণাবর্তের পরিবেশ তৈরি হয়েছে, আর সেই আপার এয়ারে সাইক্লোনিক সার্কুলেশনটাই অনেকে সাইক্লোন বলে ভেবে নিয়েছেন। আর সেই অ্যাকচুয়ালি সাইক্লোনিক সার্কুলেশন থেকে লো প্রেশার শক্তিশালী হয়ে তারপর সাইক্লোনে পরিণত হয়। তবে এই সাইক্লোনিক সার্কুলেশন থেকে কোনোভাবেই সাইক্লোন হওয়ার সম্ভাবনা নেই। তবে আরও একটা সম্ভাবনা আছে, কারণ মে মাস এটা ঝড়ের মাস, অর্থাৎ ঝড় এই সময় হতে পারে, সাইক্লোনের একটা সম্ভাবনা মে মাসে থাকে। অর্থাৎ যারা মিলিয়েছেন তারা একে একে দুই মিলিয়েছেন। তবে এখনো পর্যন্ত আগামী 7 দিনে বঙ্গোপসাগরে এরকম কোনো সম্ভাবনার কথা নেই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কারণ ভারতের মৌসম ভবন এখনো পর্যন্ত সাইক্লোজেনেসিসের কোনো সম্ভাবনাই উল্লেখ করেনি, অন্তত বঙ্গোপসাগরের ক্ষেত্রে।
ধন্যবাদ।
অতনু।